ময়মনসিংহ জেলা গফরগাঁও পাগলা থানা মিনি ক্রিকেট টুর্নামেন্ট খেলা অনুষ্ঠিত হয়েছে। বিশেষ প্রতিনিধি প্রিন্স নূর সুমন জানান, শনিবার রাত ৯টা থেকে গভীর রাত পর্যন্ত এই খেলা অনুষ্ঠিত হয়। কাঞ্চন ব্যাপারীর সভাপতিত্বে রাজীব ও মাসুম মিয়ার পরিচালনায় মশাখালী ইউনিয়নের বলদিনামা পূর্বপাড়া পাগলাবাড়ি সংলগ্ন মাঠে এই প্রীতি ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। খেলাটির আম্পায়ারের দায়িত্ব পালন করেন নাদিম ও এনামুল। উদ্বোধন করেন ফেরদৌস আলম মৃধা। প্রধান অতিথির দায়িত্ব পালন করেছেন পাগলা থানা বিএনপির সাবেক সম্মানিত সদস্য, মশাখালী ইউনিয়নের সাবেক মেম্বার ফেরদৌস আলম মৃধা। এ সময় উপস্থিত ছিলেন তাজুল ইসলাম, মোফাজ্জেল হোসেন, আব্দুস সাত্তার, রবি মিয়া, নুরজুল মিয়া, সালাম মিয়া, বলদি বাজার ব্যবসায়ী আলমগীর সরকার, এলাকার ছাত্র সমাজ, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা। লাল সবুজ দুই টিমের মাধ্যমে খেলাটি অনুষ্ঠিত হয়। খেলায় অধিনায়ক ছিলেন রাজীব মিয়া ও মাসুম মিয়া।
নির্বাচনে যেন জনগণের কাছে ভোট চাইতে পারি, ধানের শীষ প্রতীকে যেন স্বতঃস্ফূর্তভাবে মানুষ ভোট দেয়, সেটা নির্ভর করবে আমাদের আচার আচরণ এবং কর্মকাণ্ডের ভিতরে, কর্মকাণ্ডের মাধ্যমে সেটা প্রকাশ পাবে। এবং সন্ত্রাস, চাঁদাবাজ, দখলদারি এবং অন্যায়কারী, জুলুমকারী এদের বিরুদ্ধে প্রতিহত করতে হবে, এদের বিরুদ্ধে অবস্থান নিতে হবে, যাতে আমাদের সমাজটাকে আমরা সুন্দরভাবে সুন্দরভাবে রাখতে পারি। মানুষ যেন তাদের জানমালের নিরাপত্তা পায়, সেই ব্যবস্থা করতে হবে। কোনো সন্ত্রাস চাঁদাবাজের জায়গা এই দেশে নেই। আরেকটা বিষয় লক্ষ্য করতে হবে যে জুলাই আগস্টে যারা ছাত্র জনতার তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করছি এবং সেই সাথে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনায় রাষ্ট্র সংস্কারের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদেরকে আগামী দিন কাজ করতে হবে। সেই জন্য আমাদেরকে জনগণের সম্পৃক্ততা প্রয়োজন। আজকে যারা খেলাধুলা করছেন, আপনারা ছোট ভাইয়ের যিনি, আপনাদের আগামী দিন ভবিষ্যৎ এই দেশটাকে আপনারাই গড়বেন এবং আমাদের দলের আগামী দিন ভিত মজবুত হবে। আপনারা সুন্দরভাবে খেলা উপহার দিবেন, আমরা সকলেই আপনাদের খেলা উপভোগ করব। আপনারা সুন্দরভাবে খেলা পরিচালনা করবেন। সেই আজকে এই কথায় বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য মাধ্যমে আজকের এই ক্রিকেট টুর্নামেন্টের খেলা শুভ উদ্বোধন করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।